প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে আমরা রয়েছি পোস্তগোলা ব্রিজ, এটা আমরা কেরানীগঞ্জ যাচ্ছি। তো আজকে আপনাদেরকে একটা দারুণ প্রজেক্ট দেখাতে নিয়ে যাব, যেটা এক্সপ্রেসওয়েতে, মাওয়া এক্সপ্রেসওয়ে, কেরানীগঞ্জ থেকে মাত্র 5 মিনিট ড্রাইভিং ডিস্টেন্স। এটা আপনারা সবাই চেনেন, জেলখানা যেটা। তো জেলখানার উল্টা পাশে ঢাকার সেন্ট্রাল জেল যেটা রয়েছে তার ঠিক উল্টা পাশে সাউথ টাউনে 7.5 কাঠা জমির উপরে একটা 10তলা বিল্ডিং হবে। তার জন্য কিছু সংখ্যক শেয়ার বিক্রি করা হবে। তো প্রজেক্টটা দেখতে পাচ্ছেন দারুণ একটা লোকেশন, ভিতরে সুন্দর একটা মসজিদ দেখতে পাচ্ছেন আপনারা। সাউথ টাওন আবাসিক প্রকল্প, যারা এই রোডে চলাচল করেন তারা কিন্তু এটা চোখে পড়ে। এটা হচ্ছে expressway, Mawa to Dhaka expressway, তার ঠিক পাশেই। আপনি যখন মাওয়ার দিকে যাবেন হাতের ডান দিকে পড়বে, আর ঢাকার দিকে আসার সময় হাতের বাঁ দিকে পড়বে। তো এই হচ্ছে সাউথ টাওন আবাসিক প্রকল্প, এটার অফিস, সাইট অফিস। এটা হচ্ছে এভিনিউ রোড, মেইন এভিনিউটা, এটা 60 ফিটের। তো এই রোড দিয়ে ঢুকতে হবে আপনাদেরকে। ভিতরে হচ্ছে 30 ফিটের রোড করে ম্যাক্সিমামগুলোই। তো খুবই সুন্দর পরিপাটি, আপনারা যখন ভিতরে যাবেন আপনাদের মনোমুগ্ধ হয়ে যাবে প্রজেক্টটা দেখলে। তো আমরা আপনাদেরকে উপর থেকে শর্টটা দেখাচ্ছি কারণ যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে ব্লক এতে সেই প্রজেক্টটা খুবই ঢুকেই একদম কাছেই। তো আমরা সেই জায়গাটাতে চলে আসি। প্রজেক্টটি হচ্ছে সুন্দরবন টাওয়ার 1, 2, 3। এখানে পরপর তিনটা প্লট রয়েছে। এই প্লটটা এটার পিছনে এবং এটার সাইডে, পিছন দিক দিয়ে রোড আছে, তিন দিক থেকে রোড। তো প্রথমে কাজ শুরু হবে সুন্দরবন 1, তার জন্য কিন্তু শেয়ার আমরা এই বিজ্ঞাপনটা দিচ্ছি। এখানে মোট 27টি ফ্ল্যাটের জন্য শেয়ার বিক্রি করা হবে। 27 জন মালিক কিন্তু আপনারা মালিক হবেন, বা আপনি একাধিক চাইলে ফ্ল্যাট নিতে পারেন। মাত্র 13 লক্ষ টাকা জমির দাম। প্রথমে সাবকহলা মালিকানা হয়ে যাবে, তারপর আস্তে আস্তে আপনার টাকা দিয়ে ফ্ল্যাট বুঝে নেবেন। প্রতিটি ফ্ল্যাটের পাবেন হচ্ছে 1500 স্কোয়ার ফিট, যেখানে 3টা বেডরুম, 3টা বাথরুম, ড্রয়িং, ডাইনিং থাকবে। তো দর্শক, নান্দনিক সৌন্দর্য থাকবে, সাউথ ফেসিং চমৎকার এই প্লটটিতে ইনভেস্ট করে আপনি দ্বিগুণ লাভবান হতে পারেন। তো দর্শক, আপনারা জানেন যে রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে থাকার মজা আলাদা, সব কিছু ফ্যাসিলিটিস থাকে, রাস্তাঘাট থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ সব কিছুই কিন্তু এখানে থাকবে। তো উপর থেকে আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর করে দেখাচ্ছি, নিচ থেকেও আমরা আপনাদেরকে দেখাবো। যারা এই প্রকল্পে নিতে চান তাদের সম্পর্কে আমরা বলছি। এখন আমরা কিছু ডিটেলস বিষয়টা আলোচনা করব এই প্রজেক্ট সম্পর্কে। তো এটা সাউথ টাউন, আপনারা সবাই দেখলেন।
তো সুন্দরবন টাওয়ার নির্মাণ হবে, তিনটা টাওয়ার থাকবে। যেহেতু তিনটা টাওয়ার, নিজস্ব টাওয়ার থাকবে, নিচ দিয়ে কিন্তু পার্কিংয়ের জায়গাগুলো এক করা হবে, তাহলে তিন দিক থেকে রোড পাবে। আপনার ফ্রন্ট রোডটা দেখতে পাচ্ছেন 60 ফিট, পাশে রয়েছে 30 ফিট, পেছনে রয়েছে 30 ফিট। এই তিন রোডটার সুবিধাটাই কিন্তু এই বিল্ডিংগুলো পাবে। তো সেক্ষেত্রে দারুণ একটা প্রজেক্ট হয়ে যাচ্ছে। টোটাল জায়গা হচ্ছে এখানে 22.5 কাঠা। 22.5 কাঠা জায়গাতে তিনটা বিল্ডিং হবে। এর মধ্যে প্রথম বিল্ডিংটাতে থাকবে 27টা ফ্ল্যাট, সেখান থেকে মাত্র ১৩ লাখ টাকা একটি করে ফ্ল্যাটের শেয়ার আপনারা পাবেন। প্রথমে জমি টাকা দিয়ে রেজিস্ট্রেশন নিয়ে নেবেন, বাকিটা কিন্তু আপনি কিস্তি আকারে শোধ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ, কি সুন্দর রাস্তাঘাট। দর্শক, এই প্রজেক্টে আপনি ইনভেস্ট করে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, বুকিং চলতেছে, তাদের সাইড অফিস রয়েছে এই প্রজেক্টের মধ্যেই, আপনারা চাইলে এসে যোগাযোগ করতে পারেন। আর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সরাসরি মালিক পক্ষের নাম্বার, আপনারা তাদের সাথে কথা বলার মাধ্যমে কিন্তু এই প্রজেক্টটা কিনতে পারবেন। তো দর্শক, প্লটটি হচ্ছে 30 ফিট, 60 ফিট এবং 30 ফিট, তিন দিক থেকে রাস্তা। এ ব্লক সেক্টর 2 রোড 1, একদম অ্যাভিনিউ রোড, 10তলা G+9 হবে। প্রত্যেকটিতে তিনটে করে ইউনিট থাকবে, মোট 27টি ফ্ল্যাট। প্রত্যেকটি ইউনিটে 1550 স্কোয়ার ফিটের ফ্ল্যাট থাকবে। এর আগে আমি 1500 স্কোয়ার ফিট বলেছিলাম, কিন্তু 1500 প্লাস মানে 1550 থাকবে। কার পার্কিংয়ের ব্যবস্থা থাকবে। প্রত্যেকটিতে তিনটে চারটে করে বেডরুম থাকবে। আপনি চাইলে চারটে বেডরুম করতে পারেন, আপনি চাইলে তিনটি বেডরুম করতে পারেন।
দর্শক, আমরা সেই জায়গাটাতে চলে আসছি, সেই জায়গাটা আপনাদেরকে দেখাবো।
টয়লেট তিনটি বা চারটি হবে, বারান্দা তিনটি, ড্রয়িং ডাইনিং একটি একটি করে, কিচেন একটি।
আমরা এখন টপ ভিউটা দেখিয়েছি, এখন দেখাবো আপনাদেরকে নিচ থেকে। তো নিচ থেকে দেখতে কেমন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
বিশেষ সুবিধা হচ্ছে 60 ফিট রাস্তার পাশে, lift generator, CC camera, intercom line, নিশ লাইন, ইন্টারনেট, সিকিউরিটি সিস্টেম যাবতীয় ফ্যাসিলিটিসগুলো থাকবে।
নিচে অলরেডি জমি কেনা হয়ে গিয়েছে, মাত্র শেয়ার বিক্রি করা হচ্ছে বর্তমানে।
যেহেতু এটা রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে, এখানে কিন্তু সিকিউরিটি যথেষ্ট রয়েছে, বাচ্চাদের খেলার জায়গা এবং অন্যান্য ফ্যাসিলিটিসগুলো এখানে বিদ্যমান।
যেখানে তিনটা সাইনবোর্ড লাগানো আছে, সুন্দরবন টাওয়ার 1, 2, 3। প্রথমে টাওয়ার ওয়ানেরটা নিয়ে আমরা কথা বলছি, যেখানে তিনটা করে ইউনিট হবে এবং আপনারা সরজমিনে এসে দেখতে পারেন, দেখে আপনারা কিনতে পারবেন।
জমির অংশ রেজিস্ট্রেশন করে বন্টন করার মাধ্যমে ফ্ল্যাট বুঝে পাওয়ার সুযোগ রয়েছে। এতে করে প্রায় 4-5 লাখ টাকা আপনার কম খরচ হবে।
আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে নতুন নতুন প্রপার্টির সাথে পরিচয় করে দেওয়া, যেখানে আপনি কম মূল্যে ভালো প্রপার্টি কিনতে পারেন।
দর্শক, আমরা কিন্তু লোকেশনটাতে চলে আসছি এবং লোকেশন আমরা দেখাচ্ছি। এই হচ্ছে প্লটের জায়গাটা, ভিতরে আমরা আপনাদেরকে দেখাবো।
পাশাপাশি কিন্তু ইনফরমেশনগুলো বলতে এই কোম্পানির সাথে অনেকদিন ধরে কাজ করছি, ওনারা সুনামের সাথে শেয়ার বিজনেস করে আসছে এবং তাদের অনেকগুলি প্রজেক্ট বসুন্ধরা রিভারগুলিতে রয়েছে।
দর্শক, আমরা থাকবো। প্লটের ঠিকানা হচ্ছে প্লট 5 6 এ সেক্টর এতে, সেক্টর ডিতে এবং ব্লক এতে।
তো এইটা হচ্ছে তাদের একটা নতুন প্রজেক্ট।
ঢাকা মাওয়া এক্সপ্রেসের পাশে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশেপাশে রাজেন্দ্রপুর, আব্দুলপুর মাঝামাঝি অবস্থান, কেরানীগঞ্জ, ঢাকা।
এখানে কিন্তু তিনটা প্লটের সমন্বয়ে 22.5 কাঠা জমির উপরে কিন্তু প্রজেক্টটা হবে। এর মধ্যে প্রথম প্রজেক্টটা হচ্ছে এই 7.5 কাঠা জমি, যেখানে আপনি পাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত সুন্দর একটা আবাসন কম মূল্যে।
এই হচ্ছে অবস্থান। Site office south town plot 1 block D road 3 sector 1 ভবন চারতলা অফিসের অবস্থান। তো দর্শক, এই হচ্ছে মোটামুটি প্লট সম্পর্কে, প্রজেক্ট সম্পর্কে ধারণা।
তো দর্শক, শেয়ারের দামটা ফোন করে জেনে নেবেন কত টাকার মধ্যে আপনি জমি ল্যান্ডটা কিনতে পারবেন।
১৩ লাখ টাকায় আপনি পাচ্ছেন 1550 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 27টি শেয়ার থাকবে এই বিল্ডিংটাতে।
তো দর্শক, অল্প মূল্য, খুব রিজনেবল প্রাইসে কিন্তু বিক্রি করে দেওয়া হচ্ছে।
তো এই হচ্ছে মোটামুটি ডিটেলস আপনাদের সামনে তুলে ধরা হলো।
তো যারা নিতে চান, যাদের আগ্রহ রয়েছে এবং 60 ফিটের সাথে এমন সুন্দর পরিবেশে একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন।
এবং এখন আমরা আপনাদেরকে ভিতরের যে ফ্লোর প্ল্যানটা এটা একটু দেখিয়ে দিচ্ছি।
এছাড়াও পিছনে যে প্লটগুলো রয়েছে সেখানেও কিন্তু একই ধরনের টাওয়ার নির্মাণ করা হবে।
কার্যক্রম শুরু হয়ে গিয়েছে, রিসেন্টলি কাজ শুরু হয়ে যাবে। দর্শক যারা নিতে চান তারা কিন্তু এই নাম্বারগুলোতে কল দেবেন।
দেখতে পাচ্ছেন এখানে তিনটা ইউনিট করা হয়েছে।
এই হচ্ছে প্ল্যান,
এই তিনটা ইউনিটের ডিজাইনটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, ABC।
দুইটা ফ্রন্ট সাইডে দুইটা অ্যাপার্টমেন্ট থাকবে আর পিছনের দিকে একটা অ্যাপার্টমেন্ট।
তো দর্শক, এই হচ্ছে প্লটটি এবং প্লটটির বিশেষত্ব হচ্ছে এটা 60 ফিট রোডের সাথে, এবং এখানে আপনি যা সকল সুবিধা পাবেন, যেমন উপরে কমিউনিটি হল থাকবে, সুবিধাটা হচ্ছে লিফট থাকবে।
যেহেতু পিছনে রাস্তা থাকবে, তো সেক্ষেত্রে সুবিধা হচ্ছে যে আপনি পিছনে তাদের আরেকটা বিল্ডিং থাকবে, সেখানে মাঝখানে যথেষ্ট পরিমাণ জায়গা ছেড়ে করা হবে। তো সেক্ষেত্রে কিন্তু এই সুবিধাগুলো কিন্তু আপনারা ভোগ করতে পারবেন। তো দর্শক যারা নিতে চান তারা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, নাহলে কিন্তু আপনি পাবেন না। তো মাত্র ১৩ লক্ষ টাকায় আপনি পাচ্ছেন ১৫৫০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের ফ্ল্যাট বানানোর সুযোগ।
এখানে সব আরও সুবিধাগুলো হচ্ছে আশেপাশে সুন্দর মসজিদ রয়েছে, খেলার মাঠ থাকবে। তো এই প্রকল্প অনেক সুন্দর একটা প্রকল্প সাউথ টাওন।
প্রথমে জমিটা আপনি কিনে নেবেন, পরবর্তীতে ফ্ল্যাট কিন্তু যৌথ আকারে নির্মাণ করে দেওয়া হবে।
তো সাউথ টাউনের ভিতরে কিন্তু আপনি বসবাস করতে পারবেন অনায়াসে।
তো দর্শক, এই হচ্ছে মোটামুটি প্রজেক্ট সম্পর্কে ডিটেলস ধারণা।
ঢাকা থেকে মাত্র 20 মিনিট দূরত্ব, ঢাকার মধ্যে থেকে আপনি 20 মিনিটে চলে আসতে পারবেন এই জায়গাটিতে, এতটাই কাছে।
তো কেমন লাগলো আজকে ভিডিওটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এই ধরনের বিজ্ঞাপন আমাদের দ্বারা করাতে চান করাতে পারেন, আমাদের নাম্বার কিন্তু ডেসক্রিপশনে রয়েছে।
আর ঢাকা কেন্দ্রীয় কারাগার কাছে হওয়াতে এখানে কিন্তু আশেপাশের বা ব্যবসা বাণিজ্য কেন্দ্র রয়েছে, আপনি চাইলে এখানে বিজনেসও করতে পারেন এই এলাকাতে।
আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা কিন্তু ফেসবুকটা প্লিজ ফলো দিয়ে রাখবেন, যাতে করে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতে পারেন।
তো দর্শক, এই হচ্ছে বাইরের যে লোকটা, আমরা ভিতরের লোকটা আপনাদেরকে দেখালাম।
তো দর্শক, আপনাদের যে কোনো কোশ্চেন আপনারা করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা টেক্সট করতে পারেন, এছাড়া কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা ইনবক্স করতে পারেন।
তো যারা নিতে চান তারা কিন্তু খুব তাড়াতাড়ি এসে বুকিং করতে হবে, এই নাম্বারে কল দিলেই হবে। খুব অল্প মূল্যে কিন্তু এই জমি শেয়ারগুলো বিক্রি করা হবে।
তো দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে কোনো প্রপার্টি কেনার আগে অবশ্যই যাচাই করবেন যে প্রপার্টিগুলো ঠিক আছে কিনা।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী আমরা আবার আসবো নতুন কোনো ভিডিওতে।
তো আজকের মতো এখানে শেষ করছি, পরবর্তীতে আমরা আবার আসবো নতুন কোনো ভিডিওতে।
যারা বিজ্ঞাপন দিতে চান আমাদের নাম্বারে কল দিবেন।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।